আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো প্রান্তিক স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বর্ধমান রামপুরহাট লাইনে স্টেশনটি অবস্থিত। বর্ধমান জংশন স্টেশন থেকে প্রান্তিক স্টেশনের দূরত্ব 55 কিলোমিটার, 55। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনের মধ্যে গাছগুলোও দেখুন গোল টাইপের, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন, প্রান্তিক স্টেশনের কোড হলো PNE। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। রামপুরহাট জংশন স্টেশনের দিকে যেতে প্রান্তিক স্টেশনের পরবর্তী স্টেশন হলো কোপাই, আর বর্ধমান জংশন স্টেশনের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বোলপুর শান্তিনিকেতন। আমি যে ট্রেনটা এখন যাচ্ছি, ট্রেনটি এখন যাচ্ছে বর্ধমানের দিকে বা হাওড়ার দিকে। আমি যে ট্রেনটায় রয়েছি সেই ট্রেনটি হলো কবিগুরু এক্সপ্রেস। এই স্টেশনে সারাদিনে মোট 38টি ট্রেন থামে। কারা কারা প্রথমবার এই প্রান্তিক স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। প্রতিটা গাছ দেখুন কি সুন্দর গোল টেক্সচার, বেশ দারুণ লাগছে দেখতে। প্রান্তিক স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে প্রান্তিক স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।